নবী দুই চোখের জল ঝরিয়ে ঝরিয়ে বলতে লাগলেন, সাহাবী রে, তোমরা কি জানো উটটা কি বলেছে? বলে হুজুর আমরা কেমন করে জানবো? আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবী রে, উটটা বলেছে, নবী গো, আমি দুনিয়ার বুকে দীর্ঘ জীবন বাঁচতে চাই গো নবী। ও নবী, রাস্তা দিয়ে যখন যাই ওই মানুষেরা আমার উপর ইট পাথর দিয়ে আঘাত করে যায়। করেছে মা কত শক্তি বল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল?
ও আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
মায়ের নামে 5000 টাকা কেউ হবে না? অনেক তো দিলেন, 5000 কেবলমাত্র। দেখেন যদি হয়। 10 মাস 10 দিন রেখেছিল যতনে, কত কষ্ট করে মাগো প্রসব দিল যতনে।
বেশক।
10 মাসে 10 দিন রেখেছিল যতনে, কত কষ্ট করে মাগো প্রসব দিল যতনে।
আহা, সুবহানাল্লাহ।
হাই রে আমার মা জননী দেখালে বিশ্বভূমি, হাই রে আমার মা জননী দেখালে বিশ্বভূমি, কাটা গাছে ধরা হিল ফল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল
রফে রফে দেখলিয়া রফে দক।
রে দুনিয়া, তবু।
নারায় তাকবীর, নারায় তাকবীর, maulana Kamaloddin সাহেব।
জিন্দাবাদ আমার তরফ থেকে হচ্ছে না মুর্দাবাদ রে ভাই? একটু জোরে বলেন না জিন্দাবাদ।
না, এই জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। কেউ বা করে মায়ের সেবা, কেউ বা করে অনাচার, তবু মা ব্যথা নিয়ে গড়াইয়ে সংসার। কেউ বা করে মায়ের সেবা, কেউ বা করে অনাচার, তবু মা ব্যথা নিয়ে গড়াই এই সংসার।
সুবহানাল্লাহ,
সেন মায়ের মমতা কত যে দিয়েছে মা, মনে পড়ে মায়ের রিয়া চল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরে যে মা পেয়ে কত যন্ত্রণা, করেছে মা কত শক্তি বল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল।
বেশক, বেশক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলার তো অনেক কিছু আছে, কিন্তু সময়। সুবহানাল্লাহ, নিয়ে আসেন তাড়াতাড়ি করে। মিন্টু চাওয়ালা, মিন্টু চাওয়ালা, পানওয়ালা।
আর রোপেদার মিন্টু চাওয়ালা আর কাশ এক কি ব্যাপার?
আসবে, আসবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা সকলের কার দিওয়ানা? আমরা কার উম্মতি? কথা বলেন এদিকে, এই টাকার দিকে হালি যাবেন না। আমরা উম্মতি কার?
হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
নবীর উম্মতি। আচ্ছা, নবীর দরবারে গেলে সমস্যার সমাধান হয় কি হয় না?
হয়।
এটা সবাই মিলন হবে কি হবে না? শেষবারের মতো চলে আসেন সবাই এখানে একত্রিত হয়ে বসেন।
সবাই দোয়া করবো, আসেন।
ইনশাআল্লাহ কিয়াম হবে, এই ওয়াকিয়া বলে ইনশাআল্লাহ নিজের বক্তব্যকে ইতি করব।
কিয়াম হবে, দোয়া করবো, সবাই চলে আসেন।
একটা উট পাগল হয়ে গেছে, কোথায় জানেন? মদিনা শরীফে। লালটু, তোমরা লালটু একটু খবরটা দেন।
আর বিট্টু কারে? বিট্টু, বিট্টু
যা, বিট্টু ব্রিজে আছে, আর লালটু লন্ডন চলিয়ে আছে।
কারে বিট্টু? এ ভদ্রু বিট্টু ক্লিয়ার করে।
আচ্ছা বলেন, নবীর দরবারে গেলে সমস্যার সমাধান হয় কি হয় না? একটা মদিনা শরীফে একটা উট পাগল হয়ে গেছে। কেমন জানেন? উটটার বয়স 50 বছর। কত বছর?
50 বছর।
কথা বলেন কত বছর? চিল্লাই বলেন কত বছর? আর একটু জোরে, আর একটু আস্তে। আস্তে বললে জোরে হয়, জোরে বললে আস্তে হয়। কি কম্পিউটার সেটিং করেছে। এবার 50 বছরের বৃদ্ধা মানুষকে যদি এক কুইন্টালের বোঝ চাপিয়ে দেওয়া হয়, নিয়ে যেতে পারবে ভাই?
না।
বলেন পারবে? একদিন ওই উটের মালিক বাপ বেটা দুইজন মিলে গল্প করে, উটটা তো আমাদের কমজোর হয়ে গেছে, এই উট কাজ করতে আর পারে না, উটটাকে জবাই করে খাবো। উটটাকে এবার যেমনি এভাবে বলেছে উটটাকে জবাই করে খাবো, উটের যেন চোখে জল চলে আসলো। আমার মালিক আমাকে বলেছে আর বোধহয় বাঁচবো না, আমাকে হয়তো জবাই করে খাবে। উটটা এমন করতে করতেই মদিনার গুলিগুলাতে কান্না করে বেড়াই। এবার উটটা যাদের যার দিকে যাই, উটটাকে যেন মারার জন্য আসে। এবার উটটাকে যেমনি মারতে আসে, নিজের জীবন বাঁচাবার জন্য উটটা যেন ওই মানুষকে আক্রমণ করার জন্য যাই, এমন করে মদিনার গুলিতে ঘুরে বেড়াই। উটটাকে কেউ পাথরের বাড়ি দেয়, কেউ লাঠিতে বাড়ি দেয়। উটটা জানে গো, আমরা জানলেও না জানলে জঙ্গলের পশুরা জানে কার দরবারে গেলে সমস্যার সমাধান পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
এবার ওই উটটা কাঁদতে কাঁদতে যার কাছে যাই সমস্যার সমাধান পাই না, উটটার ওপর আক্রমণ করি, দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। এবার উটটা কাঁদতে কাঁদতে আমার নবীর দরবারে চলে গেছে। যুবক রে, নবীর দরবারে গেলে মানুষ তো মানুষ, পশুরও সমস্যার সমাধান হয়ে যায়। এবার উটটা চলতে লাগলে আমার নবী কিছু সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় আলাপ আলোচনায় বসে আছেন। উটটা যেন দৌড়াতে দৌড়াতে গেলেন। নবীর দৌড়াতে দৌড়াতে যাওয়ার পর সাহাবীরা বলে, হুজুর উটটা পাগল হয়ে গেছে, এই উট যার কাছে যাই তাকে কাটতে যাই। আমার নবী বললেন, না না, উটটাকে আমার নিকটে আসতে দাও। উটটা এক দু পা করে যেন নবীর দিকে এগোতে লাগলেন। এবার যাওয়ার পরে নবীর কান মোবারকে কি যেন বলতে লাগলেন। উটটা কথা বলার দেরি, দয়াল নবীর চোখে, নুরানি নবুয়তের চোখে ঝরঝর করে যেন অশ্রু ঝরতে লেগেছে। এবার সাহাবীরা বলতে লাগলেন, নবী গো, আপনার এই নবুয়তওয়ালা চোখে চোখের জল কেন? নবী গো, উটটা আসার আগে তো আপনার চোখে জল নাই, এবার উটটা চলে আসলো, আপনি কেন কান্না করতে আছেন গো নবী? এবার নবী মুস্তাফা বলতে লাগলেন, আমার সাহাবীরে, উটটার যন্ত্রণা আমি ছাড়া কেউ বুঝতে পারে না।
আল্লাহ।
এবার নবী দুই চোখের জল ঝরিয়ে ঝরিয়ে বলতে লাগলেন, সাহাবীরা তোমরা কি জানো উটটা কি বলেছে? বলে হুজুর আমরা কেমন করে জানবো? আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবীরে, উটটা বলেছে নবী গো, আমি দুনিয়ার বুকে দীর্ঘ জীবন বাঁচতে চাই গো নবী। ও নবী, রাস্তা দিয়ে যখন যাই ওই মানুষেরা আমার উপর ইট পাথর দিয়ে আঘাত করে যায়। এবার উটটা বলার পরেই উটটা নিজের শরীর নবীকে দেখাতে লাগলেন, বলে নবী গো দেখুন দেখুন আমার শরীরের অবস্থা কেমন করেছে, কেউ লাঠির বাড়ি দিয়েছে, কেউ পাথর দিয়ে আঘাত করেছে। উটটার চোখে অশ্রু ঝরতে লাগে। আমার নবী ওই উটটার কান্না দেখে কাঁদতে লাগে। এবার নবী আমার বললেন, এই উটটার মালিক যদি কেউ আছো একটু আমার কাছে দাঁড়িয়ে যাও। উটটার মালিক ওই মাহফিলে বসেছিলেন, এবার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বলে, নবী গো এই উটটা হলো আমার। এবার দয়াল নবী চোখ ভরা জল নিয়ে বলতে লাগলেন, ও আমার সাহাবী, তোমার উটটা কেন কান্না করে, তুমি কি জানতে পারো নাই? এবার সাহাবীটা বলতে লাগলেন, নবী গো ও তো বোকা জন্তু, ও তো বোকা জীবী, তার ভাষা আমি কেমন করে বুঝবো গো নবী? আকা ইয়া রাসূলুল্লাহ, কোনো যদি ত্রুটি হয়ে যায় আপনি আমাকে বলুন, আমি ক্ষমা চেয়ে নিব। এবার উটটা ওই দয়ার নবী বলতে লাগলেন, ওরে উটের মালিক শুনে নাও শুনে নাও, উটটা খুব কষ্ট পেয়েছি, এই উট মরতে চাই না, আরো দীর্ঘ জীবন বাঁচতে চাই। বলে নবী আপনি কেমন জানলেন? আমার নবী দেওয়ালের পিছনে কোনো কি হয় আমার নবী বলতে পারে কি পারে না? এবার বলতে লাগলেন, সাহাবীর তোমার উটটার বয়স হয়ে গেছে, তুমি একদিন বলেছিলে তাকে জবাই করে খাবো, যেমনি তুমি বলেছো জবাই করে খাবে, ততদিন থেকে এর মন নারাজ, কিন্তু নিজের জীবন বাঁচাবার জন্য ঘুরে বেড়াই, প্রত্যেকের কাছে নিজের দুঃখ প্রকাশ করে, কিন্তু এর ভাষা কেউ বুঝতে পারে না। ওই জন্য আমার দরবারে এসেছে? আমি নবীর কাছে বলেছি আমি চাই তুমি উটটা যদি আমাকে দিয়ে দাও, আমি উটটাকে চিরজীবনের মতো আজাদ করতে চাই। এ যুবক সোনা মানি, একটা পশু হয়ে যদি নবীর দরবারে যাওয়ার পর সমস্যার সমাধান পেতে পারে গো, আমরা তো তার উম্মতি, আমরা কেন পেতে পারি না? এবার বললেন, হুজুর আপনি শুধুমাত্র উটটা চেয়েছেন, নবী গো আপনি যদি আমার মাথা চাইতেন, ও নবী আপনার হুকুমার্থে, আপনার সম্মানার্থে, আপনার হুকুমের পালনার্থে নিজের মাথা কাটাতে রাজি। এবার উটটাকে নিকটে ডাকলেন, ডাকার পর নবী রহমত ভরা হাত দিয়ে উটটার
ওই যাবেন নি, শেষের দোয়া করে যাবেন সবাই, শেষ হয়ে আসে।
মাথায় হাত বুলিয়ে দিলেন। দেওয়ার পর বললেন, ও জঙ্গলের পশু, আজ থেকে তুমি গোলাম ছিলে, নবীর দরবারে আসোনি বলি তুমি গোলাম ছিলে, এখন তুমি আমার দরবারে এসছো, যা তোমাকে নবী আজাদ করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার নবী যখন আজাদ করে দিলেন, জানেন ওই উটটা যেই জঙ্গলের দিকে যায়, ওই জঙ্গলের পশু পাখিরা উটটার উপরে আর আক্রমণ করার জন্য আসে না, উটটাকে রাস্তা দিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই জঙ্গলের পশু পাখিরা বলতেছিল যে রাস্তা দিয়ে দাও, কারণ যে এই উটের জামিন আমার নবী হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই উটটা যদি কষ্ট পাই তাহলে আমার নবী নারাজ হয়ে যাবে, আর আমার নবী যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। আর নবীকে আমরা নারাজ করতে আসেনি, নবীকে রাজি করার জন্য এসেছি। জোরে বলে।
সুবহানাল্লাহ।
এরকম আমাদের আকীদা থাকা দরকার আছে কিনা কথা বলে। আর নবীকে এমন করে দরকার, আজমল 40 টাকা দিয়েছে, নবীকে এমন করে রাজি করতে হবে কি হবে নাই কথা বলেন।
জি,
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েতের তৌফিক দান করে দেও। সবে বলুন আমিন।
আমিন।